বুঝতেই পারছি না। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। নতুন একটি ব্লগে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। সারাদিন কি করবো সঙ্গে থাকো। এদিকে সকালবেলা উঠেই দেখতে পাচ্ছ আমি একদম শাড়ি পরে সাজুগুজু। তো আমি যাচ্ছি এখন বাবার বাড়িতে। আর মনে করো যে কালকে একটু ফোন এসেছিল, আমার বাবার ভীষণ দরকার, তো সাহায্য করতে তো যেতেই লাগবে, আমাদের কৃষক লোক বুঝতেই পারছো। আর ঝড় বৃষ্টি, আকাশটা পরিষ্কার হয়নি এখনো, মানে বৃষ্টির ভয়ে ভয়ে সবাই আছে। তো সকালবেলা উঠে ওর বাবা একটু কিছু কাজ করেনি, মানে তিরপালটা ঠিক করে দিল, আমিও পাট বাছতে যাইনি। আর বাড়ি ঘর মানে বাসি কাজগুলো সেরে নিলাম। নিয়ে আমার শাশুড়িমা বললাম যে একটু গম ঝাড়িয়ে দাও, বাবার জন্য নিয়ে যাবো, ছাতু পছন্দ করে আমার বাবা। আর বাবা তো গম টম লাগায়নি, তো ছাতু আর কালকে পাটের শাক এনেছিলাম, সেই পাটের শাকগুলো নিয়ে যাব। আর এদিকে হলো একটু ডিম নিয়ে যাব, কেননা বাবারা খেতে পারে না, তো ওদের জন্য এগুলো বেঁধে নিই। তো সঙ্গে থাকো বন্ধুরা। এদিকে যে খেসারির ডাল হয়, এই যে একটু নিচ্ছি বড়া খাওয়ার জন্য। তো এই যে, আর এখানে এই যে পাট শাক, কালকে পাট শাকগুলো তুলে এনেছিলাম, সেই পাট শাকগুলো তুলে না, হ্যাঁ এই যে সেগুলো বেছে রেখেছি, জঙ্গল নিয়ে যেতে হবে। এখানে ভিতরে ডিম আছে না বেটা, ভিতরে ডিম আছে। এই যে গম ঝাড়ছি, গম একটু নেবো, কাজ করবে নিয়ে যায় না, ঠিক আছে।
হ্যাঁ, মনে করে যেন নিয়ে যায়।
তো বন্ধুরা প্রচন্ড হাওয়া করছে, প্রচন্ড তো হাওয়া উঠেছে, মানে ঠান্ডা ঠান্ডা ভাবও লাগছে সকালবেলা তো। আর বৃষ্টি হচ্ছে কোথাও যেন, ওই জন্য বেশি ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এদিকে গাড়িতে যাচ্ছি, বললার কাছাকাছি চলে এসেছি, এখন একটু খেয়ে নেবো, খেয়ে দিয়ে যাবো। তো এখানে পুরি খাচ্ছি, পুরি খেয়ে দিয়ে চলে যাব।
বাবা মা আরে বাবা সকালবেলা উঠি।
ওই ভিডিও ভিডিও ওই আমার তাহলে ছবি তুলে দিবে রে।
তো দেখো কত দূর থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর সবাই মিলে ওর বাবা জল নিয়েছে, তারপরে বস্তা নিয়েছে ধান ঢোকার জন্য। আর এদিকে আমরা সব যা যা জিনিস খাওয়া দাওয়া তো বাড়িতে করিনি, তো এখানেই নিয়ে চলে এসেছি সব কিছু, যে সবাই মিলে একসঙ্গে মাঠে খাবো। মাঠে খাওয়াটা আলাদা, মানে আনন্দই আলাদা। তো সবাই মিলে দেখো খাচ্ছে এখানে পান্তা, মুড়ি, মাছের ঝোল যা আছে সব কিছু বেঁধে নিয়ে এসেছি। এখানে সবাই মিলে খেয়ে কাজে লেগে যাবো।
আমরা চলে আসছি বিশাল কাজে। এই যে দেখতে পাচ্ছ, এই যে মিস্ত্রি দাদা আজকে চলে আসছে লেবারি করতে, মানে এখানে বাবার বাড়িতে ধান কেটেছে, তো লোকজন নেই অতটা, তো তার জন্য আমরা চলে এসেছি।
তুই কি দাদা কই রে?
এই যে আমার বোন জামাই, ওর বাবা, তারপরে এই যে সবাই চলে এসেছি। আমি একটু হাতে হাত লাগিয়ে কাজ করে দিই, কেন আমি আসতে চেয়েছিলাম না, তো জোর করে আসলাম। আসাও হবে, ঘোরাও হবে, একটু দুটো একটা কাজও হবে। তো সঙ্গে থাকো, পরে আসছি একদম।
তো এদিকে আমার মা একটু ধান কাটছে, আর তাড়াতাড়ি করে তো ধান কাটতেই লাগবে, গাড়ি চলেই এসেছে এদিকে। আর আমরা তো ধান সবাই মিলে একসঙ্গে জড়ো করছি। আর এদিকে আমার ছেলে বলছে যে আমার মাকে যে দিদুন একটু তুমি দেখো আমার দিকে, তো দেখছে। তো কৃষক লোক তো আমাদেরকে খেটে খেতেই লাগবে। তো আমার মা সবই কাজ করে, সব কাজই জানে, তো নিজের কাজ করতে কোনো লজ্জা শরম লাগে না, তো নিজের কাজ নিজেই করতে হয়। তো এইদিকে দেখো আমি ধান রোলাই করতে হিপিয়ে গেছি, আমার বোন আর আমি দুজনে ধান রোলাই করছি।
টান হয়ে গেল যে বাবা বাজারে গেছিলো বললা, তো সেখান থেকে এই যে নিয়ে এসেছে, কি বলে এটা, কি যে বলে, কি বলে রে লোকে সেটা, ফ্যানটা। তো এই যে সবাই মিলে খাচ্ছি, ধান হয়ে গেল, এখন গাড়ি আসার অপেক্ষা। এখানে নিয়ে এসেছে লঙ্কা, আর নিয়ে এসেছে এঁচোড়, কাঁঠাল, আর এখানে নিয়ে এসেছে মাংস, এখানে নিয়েছে খাসির মাংস নিয়ে এসেছে, এই যে
এটা মাছ, এটা মাংস,
খাসির মাংস, এটা মানে মাছ, আমাদের জন্য মাছ নিয়ে এসেছে, আর ওদের জন্য।
এটা মাছ,
এখানে আমাদের ধান টান মারা হয়ে গিয়ে ট্রাক্টরে করে নিয়ে চলে এসেছি ধান, মানে অনেক দূর জমি, তো ওখান থেকে ধান নিয়ে এসেছে। এই যে একটা লেবার নিয়েছে, সবাই মিলে একসঙ্গে হাতে হাত লাগিয়ে কাজ করছে।
তাহলে আর কি হবে, লস কেন খাবেন? না না দিলেনই না, এতগুলো খান দিলেনই না, একটা খাতে, একটা খাওয়ালে লোকে কমে না।
বাড়ি আসার পথে এক হরিবাসর হচ্ছে এক জায়গায়, মানে খড়াইলে, তো সেখানে জল ভরছে, আর কত লোকজন দেখছো তো জল ভরাতে। তো মন্দিরের সামনে দিয়েই পুকুর আছে, ওখান থেকে জল ভরে নিয়ে যাবে মন্দিরে।